আজকের কনভেনশনে দলে দলে গোটা চাকদাকে জলবদ্ধতায় রেখে চাকদাকে অচল করা হচ্ছে, তার সাথে প্রশাসন জবাব। বারবার দাবি জানানো সত্ত্বেও চাকদার রাস্তায় জল জমে কেন? চাকদার প্রশাসন জবাব দাও। চাকদার মানুষকে নোংরা জল ভুগতে হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। পেশকার স্বার্থে প্রশাসন জবাব দাও। গোটা চাকদায় রোগ সাধারণ মানুষের স্বার্থে সাধারণ মানুষ দলে দলে চলছে। চাকদার পরিবেশ নষ্ট করা হচ্ছে কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই।
আপনারা জিজ্ঞাসা করুন, যারা ব্লক প্রশাসন চালায়, রাজ্য প্রশাসন চালায়, যারা পৌর প্রশাসন চালায়, তাদেরকে জিজ্ঞাসা করুন। মানুষকে ভোট না দিতে দিয়ে তারা ক্ষমতায় এসছে, কিন্তু নাগরিক পরিষেবা তো তাদেরকে দিতে হবে। গোটা চাকদায় অঘোষিত কারফিউ চলছে, গোটা চাকদার লাইফ লাইন চৌমাথা
চাকদা স্টেশন থেকে বনগাঁ রোড বাস স্ট্যান্ড হয়ে রাস্তায় 2 মাসের উপরে জল যন্ত্রণা। দীর্ঘ আন্দোলন প্রতিবাদ করেও যখন কোনো সুরাহা মেলেনি, তখন অভিনব প্রতিবাদ, অবস্থান বিক্ষোভ, রাস্তা অবরোধ বিক্ষোভ বাম সমর্থকদের। চাকদহ শহর এখন জলের তলায়। চাকদহ বনগাঁ রাজ্য সড়কের বেহাল অবস্থা। তাই বামফ্রন্ট সংগঠনের সিআইটিইউ, সারা ভারত ক্ষেতমজুর, সারা ভারত কৃষক সভা, ছাত্র ফেডারেশন ও যুব সংগঠনের তরফ থেকে একটি বিক্ষোভ আন্দোলন করা হয়। যৌথ উদ্যোগে 2.5 ঘন্টা রাস্তা অবরোধ করে রাস্তায় ধান লাগানো, রাস্তায় জাল ফেলে মাছ ধরা থেকে শুরু করে নৌকা চালানো হয়। 1000 মানুষ তারা গণস্বাক্ষর করেন।
এই বৃষ্টির মধ্যে আমরা আজকে এখানে মঞ্চ তৈরি করে আমরা সাধারণ মানুষের কাছে কিছু কথা বলতে চাইছি। রাস্তায় জল সামনে, হ্যাঁ, আপনারা যারা এখানে আছেন প্রশাসনে, আপনারা বলতেই পারেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
জল যন্ত্রণা চাকদায়, আবর্জনা যন্ত্রণা চাকদা শহরে।
এই যে বৃষ্টিতে হাঁটু জল, নৌকা চলছে। আমাদের পূর্ববর্তী বক্তা বললেন জাল মেললে হয়তো মাছ টাছও পেয়ে যেতে পারে।
আজকে কারা কারা আজকে এইখানে আজকে আপনারা কনভেনশন করছেন?
একবার মাছ ছাড়লে সেই মাছ বড় হয়ে যেয়ে বিক্রি করার পর পর্যায়ে পৌঁছে যাবে জল সমুদ্র সমুদ্র।
মূলত আমরা আজ 7 দিন যাবৎ চাকদা ব্লক এবং চাকদা শহরের সমস্ত মানুষকে আমরা গণসংগ্রহের মাধ্যমে তাদের সমর্থন আদায়ের চেষ্টা করেছি এবং চাকদা বনগাঁ সড়কের দুধার দিয়ে যারা ব্যবসায়ী আছে তাদের সমর্থন আদায় করেছি।
আমাদের দাবি এই জল দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। আপনার বিভিন্ন পৌরসভা পঞ্চায়েত আমরা দেখেছি বিভিন্ন যারা প্রশাসকরা বসে আছে তাদের কাছে আমাদের অনুরোধ, দ্রুত এই ব্যবস্থা করুন। আপনারা ভোটে যেতে নির্বাচিত হন, সরি নির্বাচিত হন না, আপনারা বুথ রিগিং করে ভোটে জিতেন।
তারা আমাদের আজকের কনভেনশন, মূলত আমরা বলতে সারা ভারত কৃষক সভা, সিআইটিইউ, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, এসএফআই, ডিওএফআই, চাকদা ব্লকের এই 6টি গণসংগঠন মিলে আজকের কনভেনশনের আয়োজন করেছি।
আপনারা কাজ করবেন বলে যেন তেন প্রকারে আপনারা ভোটে যেতেন, ভোট দিন জোর জবরদস্তি। আমরা ভোট দিতে যাই না, আমরা ভোট দিতে পারি না, সাধারণ মানুষও হয়তো দিতে পারে না। গত পৌরসভা পঞ্চায়েত বিভিন্ন নির্বাচন আছে, তাতে মানুষ দেখেছে। তা আপনারা কাজ করবেন, ভোটে জিতছেন, প্রশাসনিক পদগুলো গ্রহণ করছে, নিয়ে নিচ্ছেন জোর জবরদস্তি, কাজটা করুন বাবা।
এই কনভেনশন সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত চলবে।
আপনারা যদি কাজ করার এতই উদ্গ্রীব, আপনার কাজ কেন করছেন না? কাজ করে কাজ আমরা শুনেছি যে প্রশাসনিক যে জটিলতা, এই এলাকাটা এমন একটা জটিল পরিস্থিতি, কিছুটা পৌরসভা কিছুটা পঞ্চায়েতের মধ্যে পড়ে।
যতক্ষণ না প্রশাসন আসে, আমরা প্রয়োজনে এই রাস্তা অবরোধ করে প্রশাসনের কানে রাস্তায় জলের বদলে প্রশাসনের কানে জল দিতে চাই।
বিগত বছর ধরে হয়তো জটিলতাটা এই জায়গাতে যে 75 আর 25-এর যে ভাগ বাটোয়ারা, 75 তো কালীঘাটে চলে যায়, যে বাকি 25 পড়ে থাকে, সেই 25টা আপনারা ভাগাভাগি করে উঠতে পারেননি এতগুলো বছরে।
আসুন, অন্তত আপনাদের ঘুম ভাঙুক, চাকদার মানুষ কি কষ্টে আছে সেটা অন্তত আপনারা দেখে যান। সাদা স্করপিও করে এপার থেকে ওপার চলে যাচ্ছেন, কিন্তু মানুষের যন্ত্রণা আপনারা বুঝতে পারছেন না।
আপনারা ভাগাভাগিটা পরে করবেন, আগে মানুষকে যেই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি দিন।
এই বোধের জন্যেই মূলত আজকে আমরা এই কনভেনশনের আয়োজন করেছি।
আপনারা ভোটে জিতছেন, দুর্নীতি করছেন, কিন্তু
আর নাম আর পরিচয়?
আমার নাম সুব্রত কর, সম্পাদক, সারা ভারত কৃষক সভা চাকদা ব্লক কমিটি।
মানুষের জীবন যন্ত্রণা থেকে মুক্ত দিতে পারছেন না। আমরা একটা সময় দেখতাম যে রাস্তায় বৃষ্টি হতো, জল জমতো, ড্রেন দিয়ে জল যেত।
কিছু বলার কিছু নেই। আপনারা জিজ্ঞাসা করুন যারা ব্লক প্রশাসন চালায়, রাজ্য প্রশাসন চালায়, যারা পৌর প্রশাসন চালায়, তাদেরকে জিজ্ঞাসা করুন। মানুষকে ভোট না দিতে দিয়ে তারা ক্ষমতায় এসছে, কিন্তু নাগরিক পরিষেবা তো তাদেরকে দিতে হবে। গোটা চাকদায় অঘোষিত কারফিউ চলছে, গোটা চাকদার লাইফ লাইন চৌমাথা চাকদার যে রোড 2 মাস ধরে জলমগ্ন, ব্যবসায়ীরা ভয়ঙ্কর অসুবিধার মধ্যে আছে, প্রশাসন নির্বাক, প্রশাসন অন্ধ হয়ে আছে, কোন রকম তাদের হেলদোল নেই এই রাস্তা সারানো নিয়ে। আমরা পথে নেমেছি, আমরা পথেই থাকবো, সাধারণ মানুষকে যুক্ত করবার। আমরা বারবার বলেছি, তাতলা 2 পঞ্চায়েতের প্রধানকে ডেপুটেশন দেওয়া হয়েছে, ব্লক প্রশাসনকে ডেপুটেশন দেওয়া হয়েছে, নির্বাক। আমরা বলছি সর্বদলীয় সভা করুন, ব্যবসায়ীদেরকে যুক্ত করুন, এখান থেকে সমস্যা থেকে বেরোনোর পথ খুঁজুন। এই হলো মূল ব্যাপার। আজকে আপনারা যারা আছেন প্রেস মিডিয়া, তারা এই বার্তা গোটা রাজ্যের মানুষের কাছে ছড়িয়ে দিন যে চাকদার মানুষ কি দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছে। আমরা পথে আছি, আমাদের আন্দোলন চলবে।
নাম আছে ধরুন, আপনার নাম?
বিভাস গুহ, সিপিআইএম চাকদা পূর্ব এক এরিয়া কমিটির সম্পাদক।
হ্যাঁ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।